নমস্কার বন্ধুরা, মিতালি রান্নাঘরের আজকে আমি একটা ডিমের অন্য রকমের রেসিপি শেয়ার করব, ডিম তেলানি। এটা উত্তরবঙ্গের একটা জনপ্রিয় রেসিপি। প্রথমে আমি গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। কড়াইয়ের মধ্যে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব ভালো করে নাড়াচাড়া করে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিলাম। টমেটোটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটোটা গলে যাওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করব, যাতে টমেটোটা গলে যায়। ভালো করে লবণের সঙ্গে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিয়েছি। টমেটোটা গলে গেছে। ছোট চামচের এক চামচ রসুন বাটা দিলাম, ছোট চামচের এক চামচ আদা বাটা দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা সামান্য বাড়িয়ে দেবো। একে একে গুঁড়ো মশলাগুলো এবার আমি দিয়ে দেবো। ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিলাম, ছোট চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। স্বাদ মতন লবণ দিলাম।
সামান্য পরিমাণে জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। এইভাবে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঝোলটা আমি ফুটতে দেবো। তরকারির ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখানে আমি তিনটে ডিম ব্যবহার করছি। আমি একটা ডিম এইভাবে ফাটিয়ে একটা বাটির মধ্যে রেখেছি, সেটা খুব সাবধানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পরের ডিমটাও এইভাবে দিয়ে দেবো, একটু দূরে দূরে দেবো যাতে না গায়ে গায়ে লেগে যায়। তারপরে ডিমটাও দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো আর একটা ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে সামান্য পরিমাণে ডিমগুলোর ওপর আমি একটু লবণ দিয়ে দেবো। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কমিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ হতে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে প্লিজ একটু ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
কড়াইয়ের ঢাকাটা সরিয়ে আগে থেকে কেটে রাখা কিছুটা ধনে পাতা এর উপর আমি ছড়িয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো। কড়াইয়ের ঢাকাটা সরিয়ে দেবো আর খুব সাবধানে আমি ডিমগুলো একটু উল্টে দেবো যাতে ভেঙে না যায়। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো আর ঢাকা দেবো না। বন্ধুরা, আমার ডিম তেলানি রেসিপি রেডি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে প্লিজ একটু ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।